আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশের জনগণ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হলো। পনেরো বছর একটা দল ক্ষমতায়, পনেরো বছর একটা দল ক্ষমতায় থাকার পরে যদি ওই দলের যিনি প্রধান, সরকার প্রধান, তাকে যদি বিড়ালের মতো পালিয়ে যেতে হয়, ইন্টারনেট বন্ধ করে তাকে যদি বিড়ালের মতো পালিয়ে যেতে হয়, অজস্র গুম, খুন, হত্যা, নির্যাতন, তারপরে এছাড়াও আরও অনেক ধরনের অপরাধ কাঁধে নিয়ে যখন বিড়ালের মতো পালিয়ে যেতে হয়, তখন এর থেকে বড় লজ্জা আর কিছুই হতে পারে না। দেখুন, পনেরো বছর ধরে আপনারা, অর্থাৎ তারা, আপনারা না, তারা অনেক অত্যাচার করেছে। পনেরো বছর ধরে অনেক অত্যাচার করেছে, অনেক খেয়েছে, জনগণের অধিকার অনেক নষ্ট করেছে, এমনকি একটা পর্যায়ে তারা চরম অহংকারী হয়ে উঠেছিল। যেমন আজকে একটা কথা বলি, এই যে কোটা সংস্কার আন্দোলন, এই কোটা সংস্কার আন্দোলনটা যে আজকে আওয়ামী লীগের পতনের কারণ হবে, শেখ হাসিনার পতনের কারণ হবে, এটা উনি কখনো স্বপ্নেও কল্পনা করে নাই। এমনকি এই পরিস্থিতিটা ট্যাকেল দেওয়ার মতো যথেষ্ট যথেষ্ট আপনার তার হাতের সক্ষমতা ছিল। দু হাজার আঠারো সালে যখন কোটা নির্বাচন, কোটা আন্দোলন হয়, কোটা সংস্কারের, তখন মাননীয় প্রধানমন্ত্রী তখন উনি সুন্দরভাবে বলেছিলেন এবং বিষয়টা মীমাংসা করেছিলেন, তখন এত কিছু হয় নাই। কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে তিনি অনেকগুলো অহংকার সুলভ আচরণ করলেন, রাজাকার বলে আখ্যা দিলেন অনেকজনকে, অনেক অজস্র ভুলভাল তথ্য, অহমিকা সুলভ আচরণ এবং তার নেতাকর্মীদের আচরণ, ছাত্রলীগে যথেষ্ট থামাতে, আওয়ামী লীগে যথেষ্ট থামাতে, এইসব আচরণের কারণে সাধারণ শিক্ষার্থীদেরকে তারা আরো অনেক বেশি উস্কে দিয়েছিল। একটা জিনিস চিন্তা করেন, এদেশে অনেক আন্দোলন হয়েছে, তবে একটা কথা মনে রাখবেন যে সাধারণ শিক্ষার্থীদের সাথে কখনো কোনো সরকার টিকে উঠতে পারে না। সাধারণ শিক্ষার্থীদের যে ক্ষমতা, পৃথিবীর কোনো স্বৈরশাসক সাধারণ শিক্ষার্থীদের সাথে পেরে ওঠে না। সাধারণ শিক্ষার্থীদের কাছে মাথা নত করতে হবেই, যার প্রমাণ আপনার পৃথিবীর বাকি সব বাদ দিলেও বাংলাদেশ আওয়ামী লীগ যেটা আজকে নত স্বীকার করেছে, বিড়ালের মতো লেজ বুলিয়ে পালিয়ে গেছে। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদেরকে খেপিয়ে তোলা যে কতটুকু খারাপ হতে পারে তা আজকে আবার বাংলাদেশ আওয়ামী লীগ টের পেল। হ্যাঁ, আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা অনেক খুশি, কিন্তু এর পাশাপাশি কিছু বেদনা অবশ্যই আছে। যেমন আমরা স্মরণ করি আমাদের ভাই আবু সাইদকে, আমাদের ভাই মুগ্ধকে, যারা এছাড়াও যারা যারা আরও অজস্র শহীদ হয়েছেন, যাদের নাম আমার জানা নাই, আমাদের অনেকেরই জানা নাই, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি। তাদের সবার ত্যাগের বিনিময়ে আজকে আমাদের এই স্বৈরাচার মুক্ত হলো।
তাদেরকে কখনো ভুলে যাওয়া যাবে না। একটা কথা বলি, আমি কিছুদিন আগে যখন ইউটিউবে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে আমি স্পষ্ট বলেছিলাম যে একদিন সকল সমস্যার সমাধান হয়ে যাবে। কিছুদিন আগে আমি বলেছিলাম, কিন্তু যারা এই সমস্যার সমাধানের জন্য আত্মত্যাগ করে গিয়েছেন তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই। আমি এই কথাটা বেশ কয়েকবার রিপিট করেছিলাম ওই ভিডিওতে, একবার না বেশ কয়েকবার আমি এই কথাটা আমি বারবার রিপিট করেছিলাম, আমরা যেন তাদেরকে ভুলে না যাই। কয়েকদিনের মাথায় কি সেই অধিকারটা আদায় হয়েছে। আরেকজনের নাম বলতে হয়, হয়তো অনেকে তার নাম ভুলে গেছেন, তিনি হচ্ছেন আবরার ফাহাদ। সর্বপ্রথম যিনি ভারতের বিপক্ষে কথা বলার কারণে ছাত্রলীগের কিছু মানুষরূপী জানোয়ার শুয়োরের হাতে দুঃখিতভাবে বলার জন্য কিন্তু বলতে হচ্ছে, যিনি নির্মমভাবে শহীদ হয়েছিলেন আমাদের ভাই আবরার ফাহাদ, ওনার কথাটাও কিন্তু কি স্বীকার করতে হয়, কারণ ওনার ত্যাগটাও কিন্তু অনেক বড়। আজকে একটা কথা আমার খুব বেশি করে বলতে ইচ্ছা করে, সে কথাটা হচ্ছে যে পৃথিবীর সকল স্বৈরশাসকের একদিন পতন হয়, পৃথিবীর সকল স্বৈরশাসকের একদিন পতন হয়, আর পতনটা এমনভাবে হয় যেটা সে কল্পনাও করে না। আমি আবারও বলছি, কোটা সংস্কার আন্দোলন দিয়ে শেখ হাসিনার পতন হবে, আওয়ামী লীগের পতন হবে, এটা শেখ হাসিনা বাদ দেন, আমরা অনেকে কল্পনা করি নাই। আমরাও ভেবেছিলাম হয়তো উনি কোনো একটা সমাধানের পথ খুঁজে নেবেন, কেন আঠারো সালে তিনি সমাধান করে দিয়েছিলেন, তোমাদের দাবি মেনে নিয়েছি এই সেই এগুলা বলে। তবে সর্বশেষ যে কথা, কথা আর বাড়াবো না, সেটা হচ্ছে দুইটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, তবে আমরা যেন আর কখনো কোনো স্বৈরাচারী সরকারের ক্ষমতায় না পড়ি, সেই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের শিক্ষা, সাধারণ শিক্ষার্থী ভাই বোনের ভাই বোনদের সেলুট, আপনাদেরকে সেলুট দিলেও কম হবে, আপনাদেরকে ধন্যবাদ দিলেও কম হবে, আপনাদেরকে আপনাদেরকে সামান্য ধন্যবাদ দিলে কম হয়ে যাবে। যেটা অস্ত্র দিয়ে যেটা হয় না, এটা আপনারা কলমের আগে দেখিয়ে দিয়েছেন। অস্ত্রের পাওয়ার চেয়ে কলমের পাওয়ার অনেক বেশি। সাধারণ শিক্ষার্থীদের অস্ত্রের পাওয়ার নেই, তাদের বুকের সাহস আর কলমের সাহস এই দুটো ছিল তাদের বেশি। তারা কেউ মাঠে লড়াই করেছে, আর কেউ ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পক্ষে অগণিত রেখে গিয়েছে, কলম ধরেছে, মুক্তি দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে আমরা যেন কখনোই কি স্বৈরাচারী সরকারের ফাঁদে না পড়ি আর কখনো ভবিষ্যতে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যারা ছেড়ে চলে গেছেন, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, যখনই তাদের কথা মনে পড়বে আমরা যেন তাদের জন্য দোয়া করি। জীবনে যে যত বড় হয় অথবা যে যেখানে যায় না কেন, ভাই আপনি ইনকাম করবেন, এক টাকা হোক, দশ টাকা হোক, দশ কোটি হোক, দশ লাখ হোক, ইনকাম করবেন, কিন্তু যে মানুষগুলো ত্যাগের বিনিময়ে আপনি অনেক বড় একটা কি বৈষম্য থেকে মুক্তি পেলেন, স্বৈরাচার থেকে মুক্ত মুক্তি পেলেন, সেই মানুষগুলোকে যদি কখনো ভুলে যান তাহলে আপনি আমার বাংলা জমিনে সবচেয়ে বড় মুনাফেক। তাই তাদেরকে কখনো ভুলে যাওয়া চলবে না, যখনই তাদের কথা মনে পড়বে তাদের জন্য দোয়া করবেন। আমরা স্বৈরাচার মুক্ত হয় অনেক খুশি, কিন্তু তার পাশাপাশি আমরা দুঃখিত, আমরা বেদনা প্রকাশ করি তাদের জন্য, আমরা যেসব ভাইদেরকে হারিয়েছি তাদের জন্য। আমাদের ভাইদের বিনিময়ে আজকে আমাদের এই স্বৈরাচার মুক্ত হলো। আমি আবারও বলছি, যেটা অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে আমাদেরকে ঠেকানোর চেষ্টা করা হয়েছিল, আমাদের অনেক ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে, অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে। সরকারের অস্ত্রের পাওয়ার ছিল স্বৈরাচার, সরকার বলবো না, স্বৈরাচার। স্বৈরাচারের ছিল অস্ত্রের ক্ষমতা, আর আমাদের ছিল বুকের সাহস আর কলমের সক্ষমতা। এটা দিয়ে আমরা আজকে এই স্বৈরাচার মুক্ত হয়েছি। তাই সবাইকে আজকের দিনে শুভেচ্ছা এবং সবার জন্য শুভকামনা। আগামী বাংলাদেশ যেন অনেক দূরে এগিয়ে যায়। আর সর্বশেষ যেটা বলবো, যার কথা কখনোই যাকে কখনোই ভোলা যাবে না, যার উপর ভরসা হারানো যাবে না, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। আমরা যারা মুসলমান আমরা আল্লাহ বলি, যিনি হিন্দু তিনি ভগবান বলেন, এক একজন এক একটা বলেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, জীবনের সৃষ্টিকর্তা ক্ষমতা যেখানে আছে এখানে পৃথিবীর আর কোনো ক্ষমতা চলে চলে যায় না। আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম এরকম যে যেখানে পৃথিবীর সব রাস্তা বন্ধ হয়ে যায় ওইখানে স্রষ্টার রাস্তা খোলা থাকে। তাই সবসময় স্রষ্টার দয়া, স্রষ্টার যে কৃপা, স্রষ্টার যে রহমত, আল্লাহ তাআলা, আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন যে রহমতটা আমাদের উপর করেছেন এবং করে যাচ্ছেন, সেটার জন্য আমাদের আমাদের সবসময় কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। আল্লাহর উপর কোনো অবস্থাতেই ভরসা হারানো যাবে না। তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও শেষ করছি। আর যে এতক্ষণ ধরে ভিডিওটা করছে তাকে একটা ধন্যবাদ, কারণ অনেকক্ষণ ধরে বেচারা ক্যামেরাটা ধরে দাঁড়াই আছে। আর যারা আমার পাশে আছে এই মুহূর্তে তাদেরকে একটু আমার সাথে আসার জন্য বলবো, কারণ আমরা একটু সবাই সাথে আসো, একটু সবাই আমার পাশে আসো। এই তরিকুল যদি আসো। তো আজকে আমরা সবাই এই স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার আনন্দে ছিলাম, এতক্ষণ ধরে আনন্দ উদযাপন করেছি স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার জন্য। তাই বাংলাদেশ যেন সাফল্যের দিকে এগিয়ে যায়, আমরা যেন ভবিষ্যতে স্বৈরাচারের কবলে আর না পড়ি, সেজন্য আমরা সবাই সবসময় আল্লাহর কাছে দোয়া করবো এবং চেষ্টা করবো। কি বলেন আপনারা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর রহমত বর্ষণ করুক। আর আবারও বলছি, যেসব ভাইয়েরা জীবন হারিয়েছেন তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দান করুক। আর যেসব ভাইয়েরা পথে পথে না খেয়ে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে, রোদে পড়ে বৃষ্টিতে ভিজে যারা দিন রাত পরিশ্রম করে গিয়েছেন, গুলির সামনে দাঁড়িয়েছেন, যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, অনেকের চোখ চলে গেছে। আমি এই কথাগুলো আরো আগে বলা উচিত ছিল। অনেকের চোখ চলে গেছে, অনেকের অনেকে অনেক জায়গায় শরীরের অনেক জায়গায় জখম হয়েছে, অনেকে এখনো হাসপাতালে জায়গা নাই, এখনো হাসপাতালে অনেকে কাতরাচ্ছে। যারা চলে গেছে তাদের জন্য তো আমরা দোয়া করবো, প্লাস যারা আহত তাদের জন্য দোয়া করবো যেন দ্রুত সুস্থতা লাভ করে। আর যারা, আবারও বলছি, সাধারণ শিক্ষিত শিক্ষার্থীদের কথা আমি বারবার বলছি, তাদেরকে সেলুট দিলেও কম হবে, তাদের জন্য মন থেকে দোয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।